ওং তস্মৈ নমঃ ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায় দ্বিতীয়ায় গুরুবে ব্রহ্মমূর্তয়ে। সর্বশ্রুতি শিরুরত্ন বিরাজিত পদম্বুজম বেদান্তাম্বুজ সূর্যায় তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। তন্মধ্যে কিছু কিছু চিঠিপত্র সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। এই চিঠিপত্রগুলির মধ্য হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রীপাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতম তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি দুইশত পঞ্চান্ন। ওং জয় গুরু। পুরী, উনিশ দুই তেরোশো একত্রিশ বঙ্গাব্দ। স্নেহাস্পদেশু পরম শুভাশিসাং রাশয় সন্তু নিত্যম। তোমার পত্র পাইয়া সমাচার জ্ঞাত হইলাম।
তমগুণাভিভূত হিন্দুকে রজগুণে উদ্বুদ্ধ করিবার জন্য বিবেকানন্দ প্রধানত চেষ্টা করিয়াছেন, তাই তাহার অনেক উপরে। রামকৃষ্ণেরও মত বিরুদ্ধ। জাতি হিসাবে উপদেশ আর অধিকার ভেদে ব্যক্তিগত উপদেশ এক নহে। শ্রী রাধাকৃষ্ণ কর্ম, জ্ঞান ও ভক্তির সমন্বয়ে উপাস্য। প্রেমে সর্বস্ব তাহাদের সমর্পণ করিয়া তাহাদের প্রীত্যর্থে কর্ম করাই প্রকৃত কর্মযোগ। বিবেকানন্দ বর্তমান বৈরাগীদের গোঁড়ামি লক্ষ্য করিয়া ওই কথা লিখিয়াছেন। তোমার পক্ষে কোনো বাধা হইবে না। আর আহ্লাদিনী শক্তি সম্বন্ধে প্রেমিক গুরু ও তত্ত্বমালা দ্বিতীয় খণ্ডে যাহা লিখিত আছে পাঠ করিও। সাক্ষাতে এ সমস্ত বিষয়ের মীমাংসা করিয়া লইও, পত্রে সুবিধা হইবে না। মিলে মিশে ভালোবেসে পশুভাবের পরিবর্তে প্রেমভাব বিকাশই দাম্পত্য জীবনের সার্থকতা। ভয় থাকিতে জয় হইবে না। তবে যৌবনের প্রবল উত্তেজনার সময় অবস্থা বুঝিয়া সময় সময় পৃথক থাকা মন্দ নহে, কিন্তু লক্ষ্য থাকিবে একত্রে থাকিয়াও যেন সংযম রক্ষা করিতে পারা যায়। আবার দেখিতে হইবে বেশি টানাটানিতে যেন ছিঁড়িয়া না যায়। সব দিক রক্ষা করিয়া বিবেচনা মতো চলিও। আমি শারীরিক ভালো আছি, অন্যান্য কুশল। তোমরা আমার আশীর্বাদ যেন। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।